রুদ্র একটা শহরের ছেলে। কলকাতার এক কোনায় তার ছোট্ট একটা ভাড়া বাড়ি, আর তার জীবনটা বেশ নিস্তেজ। কিন্তু তার মধ্যে একটা তীব্র টান ছিল পুরনো জিনিসের প্রতি, পুরনো বই, টাইপরাইটার, গন্ধ, ধুলো, ইতিহাস। আর সেই আগ্রহই তাকে নিয়ে গেল তার মামাবাড়ির গ্রামে, যেখানে একটা শতবর্ষ প্রাচীন লাইব্রেরি আছে, শ্রীধর স্মৃতি পাঠাগার। উ পাঠাগারটা অনেক বছর ধরেই সেভাবে খোলা ছিল না। একজন মাত্র কর্মচারী, মহাদেব কাকু, যিনি বই ধুলো ঝেড়ে রাখেন আর তালা বন্ধ করেন। রুদ্র চাকরিটা পেয়ে গেল খুব সহজেই। ওর কাজ বই গুছিয়ে রাখা, পাঠক এলে তাদের সাহায্য করা আর পুরনো সংগ্রহ তালিকাভুক্ত করা। কিন্তু লাইব্রেরির একটা অংশ সবসময় বন্ধ। একটা মোটা লোহার তালা। উপরের বোর্ডে লাল রঙে লেখা, সংরক্ষিত বিভাগ, প্রবেশ নিষেধ। আর নিচে লেখা আরেকটা লাইন, যা পড়া হয় তা ভুলে ফেলা যায়, কিন্তু কিছু বই মানুষকেও পড়ে ফেলে। প্রথম দিনেই রুদ্র এক অদ্ভুত অনুভব করল, ঘরে ঢুকলেই যেন শব্দ নেই, একরকম নিস্তব্ধতা, যেটা কানে আওয়াজ ফেলে দেয়। কিন্তু তখনও সে জানত না, ওর জীবন একটা গল্প হয়ে গেছে, আর কোনো একজন সেই গল্পটা লিখে চলেছে, পাতার পর পাতা।